মাধ্যমে একটি গোলযোগ সৃষ্টি করে একটি ছেলে তাদের সমাবেশে অসুস্থ হয়ে মারা গিয়েছে, সেটিকে হত্যা বলেছেন। আমি শুধু একটি কথা বলতে চাই, যাকে আপনি এমপি বানাবেন, যাকে দলের ধানের শীষের প্রতিনিধি করা হলো, যিনি উচ্চ শিক্ষিত, ওনার বাবা এমপি ছিলেন, খুব বড় গলায় বলেন, ওনার বাবা কিন্তু মুসলিম লীগ করতেন, বিএনপি করতেন না। এটা হয়তো অনেকেই জানেন না, যারা বড় গলায় বলেন ওনার পক্ষ হয়ে সম্মানের সহিত বলেন। উনি তখন গুরু বলেছিলেন, ৭৯ সনে এমপি হয়েছিলেন, ৬ বার ইলেকশন করিয়া, তারপরে ৭৯-তে ফুলপুর থেকে এমপি হয়েছিলেন। তো সেই উনার সন্তান, সম্ভ্রান্ত ফ্যামিলি বিশ্বাস করি, আমিও বলি একজন সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তান যিনি এখনো মানুষের ভোটে এমপি হন নাই, আপনার এখানে বসে একটা ছেলে অসুস্থ হয়ে পড়ল, তাকে তাৎক্ষণিকভাবে অজ্ঞান হয়ে গেল, তারপরে মিটিং চলাকালীন সময়ে তাকে ময়মনসিংহ পাঠানো হলো। সেই ময়মনসিংহ পাঠানোর সময় রাস্তায় সে মারা গেল। তড়িঘড়ি করে সেই কলেজের মিটিংটা একই দিনে মহিলা সমাবেশে তাদের মিটিং ছিল কলেজে, সেই মিটিংটার ভিডিও এখনো আছে, তাদের লোকজনের কাছে দেখে নেবেন যে তোমাদের ইকবাল সাহেবের বক্তব্যটা দেখি তো, তাহলে দেখতে পারবেন কিভাবে তড়িঘড়ি করে ইকবাল সাহেব বক্তব্য দিচ্ছেন। ওনাকে ঠেলে এসে বক্তব্য দেওয়া হলো। এটার কারণ হলো ছেলেটা রাস্তায় মারা গিয়েছে। তাদের একটি পূর্ব পরিকল্পিত প্ল্যান ছিল, সেটা হলো গ্যাঞ্জাম করার। যেদিন তারা একটা গ্যাঞ্জাম করে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ সাজাবে, কিন্তু পুলিশের তৎপরতায়, সেনাবাহিনীর তৎপরতায় তাদের রুটটা এদিকে ছিল না, তারা চেয়েছিল এদিক দিয়ে আসতে। আগের দিন যখন আমি জানলাম তাদের একটা প্রোগ্রাম আছে, তখন পুলিশকে জিজ্ঞাসা করা হলো, গৌরীপুর থানায় রেকর্ড আছে, সেনাবাহিনীর কাছে রেকর্ড আছে, এনএসআই এর কাছে রেকর্ড আছে, ডিজিএফআই এর কাছে রেকর্ড আছে, আপনারা জেনে নিতে পারবেন যে কেউ ইচ্ছা করলেন। কথা সত্য বলছি না মিথ্যা বলছি? আপনারা সকল কিছু জানার অধিকার জনগণের আছে, ইচ্ছা করলে জেনে নিতে পারবেন। তাদেরকে রুট দেওয়া হলো যে তারা বাস স্ট্যান্ড হয়ে কলতাপাড়া থেকে বাস স্ট্যান্ড আসবে, বাস স্ট্যান্ড হয়ে বালুয়াপাড়া মোড় দিয়ে যাবে কলেজ হোস্টেল মাঠে।
সত্যিকার অর্থেই উনি এভাবেই গেলেন, এভাবেই মিটিং করলেন, এভাবেই আবার উনি ফেরত গেলেন ওই রুট দিয়ে। অথচ সাংবাদিক সম্মেলনের সামনে দাঁড়িয়ে এই যে তিনি ধানের শীষের প্রার্থী, এত উচ্চ শিক্ষিত মানুষ, ওনারা যেভাবে বলেন, সেই লোকটা কিভাবে বলল যে আমার গাড়িতে ইট পাটকেল মেরেছে, তারপরে আমরা ধাওয়া দিয়েছি। এই কথাটা উনি বলেছেন। যারা শুনে থাকবেন, না শুনে থাকলে আমার কাছে রেকর্ডিং সহ আছে, সকলেই দেখতে পারবেন। এগুলো নির্বাচনের আগে ইনশাল্লাহ আমি ওই যে টিভিতে চালায় না, এভাবে চালিয়ে দিব ইনশাল্লাহ, সকলেই দেখতে পারবেন। আজকে উনি সংবাদ সম্মেলনে কি বলেছেন, যে যখন সংবাদ সম্মেলনে সাংবাদিকরা প্রশ্ন করলো যে শুনেছি তো আপনারা হামলা করেছেন, তখন উত্তরে উনি বললেন আমরা তো হামলা করি নাই, আমাদের গাড়িতে যারা ইট পাটকেল মেরেছে আমরা তাদেরকে দেওয়া করেছি। উনি নিজে বললেন এই কথাটুকু। তাহলে বলেন আমাদের প্রোগ্রাম কোথায় ছিল? হারুন পার্কের সামনে। এখান থেকে বালুয়াপাড়া রুড়ে, সাগর রুড়ে ঢিল মেরে নেওয়া যাবে এরকম মানুষ, এই শক্তিমান মানুষ আছে আল্লাহর দুনিয়াতে? সম্ভব এটা? তাহলে উনার গাড়িতে কিভাবে আমরা ইট পাটকেল মারলাম? উনি তো গেছেন ওদিক দিয়া, চলেও গেছেন এদিক দিয়া। প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে হিরণ বা তার লোকজন যা বলেছেন তাই বলছি আমি, হিরণ বা তার লোকজন আমাদের এই ছেলেকে পাইপ পেয়েছে, পেয়ে মেরেছে, মারলে পরে এই ছেলে দৌড়ে এসে এখানে এসে আঘাতপ্রাপ্ত হয়ে আমার সামনে এসে পড়ে গেছে। এই যে 1.5 কিলোমিটার দূরে দৌড়িয়া কেউ আঘাতপ্রাপ্ত হয়ে যাওয়ার ক্ষমতা আছে? প্রোগ্রাম হয়েছে উনার, উনি তারা তড়িঘড়ি করে মারা যাওয়ার কারণে শেষ করে যাচ্ছেন, শেষ করে দিয়েছেন। নুরুজ্জামান সোহেল ছাত্র দলের সভাপতি, উত্তর জেলা ছাত্র দলের, এই ছেলের সঙ্গে এই ছেলে থাকতো এবং প্রায়ই গৌরীপুরে আনাগোনা করত। ময়মনসিংহ হলো বাসা, এই সুবাদে হয়তো বা মিটিং দেখতে এসেছে। সেই কারণে এই ছেলে অসুস্থ হয়ে, যখন অসুস্থ হয়ে যায় ইকবাল সাহেবের পাশে থেকেই, তখন স্টেজ থেকে যখন নেমে কোথাও যেতে চায় তখন সেখানে অজ্ঞান হয়ে যায়। সেখান থেকে নিয়ে যায় কে? আকাশ তালুকদার, এই ইউনিয়নের আপনাদের সাবেক চেয়ারম্যানের ছেলে।
শফিক চেয়ারম্যানের ছেলে আকাশ তালুকদার তাকে সিএনজি করে ময়মনসিংহে নিয়ে যায়। আমি স্পষ্ট ভাষায় বলছি, সেটা নোট আছে, সাংবাদিকদের রেকর্ডিং আছে, পত্র পত্রিকায় ছাপা পর্যন্ত হয়েছে। সেই আকাশ তালুকদার নামে সেই ছেলেটি ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, হসপিটালে গেলে মৃত ব্যক্তিকে নিয়ে গেলে নোট করে রাখে যে কার মাধ্যমে এসেছে, কিভাবে এসেছে। সেই নোটে এই আকাশ তালুকদারের নাম আছে, সেটা আমাদের আছে। কোনো আঘাত প্রাপ্ত হয় নাই, কোথাও কোনো আঘাত নাই। ইকবাল সাহেবের সঙ্গে একটি মেয়ে দেখা যায়, প্রায় দেখবেন একটি মেয়ে তার পাশে আছে, নাম তার আফরুজা আক্তার সুমা। যখন কোনো আঘাতের চিহ্ন নাই, ইকবাল সাহেব কি বলল যে হত্যা করেছে হিরণ অথবা হিরণের লোকজন। এমন একটি মিথ্যা কথা যিনি বলতে পারেন, সে কি জনমানুষের ভোটের দাবিদার হতে পারে? কখনো ভোট দিতে পারে মানুষ? কোন সৎ জ্ঞানী সুস্থ মানুষ দিতে পারবেন না। কারণ আপনারা বলতে পারেন এটা রাজনীতির খেলা, কিন্তু রাজনীতির খেলা যখন সত্যকে মিথ্যাকে সত্য প্রমাণিত করার চেষ্টা করা হয়, যখন সত্য উন্মোচিত হয়ে যায়, তখন কি তাকে ঘৃণা করে না চুমা দেয় মানুষে? নিঃসন্দেহে ঘৃণা করে। সত্য আজকে উন্মোচিত, সকলেই জানে এই সত্যটুকু, এবং সাধারণ মানুষ সেই সত্য জানে বলেই তার কাছ থেকে ধানের শীষের মার্কাটুকু মুখ ফিরিয়ে নিয়েছে। ধানের শীষকে ভালোবাসে না এরকম লোকের সংখ্যা বিএনপি করে এরকম লোক আছে? কারণ একটাই, সেটা হলো উনার যে মিথ্যার আচরণ, উনি যে মিথ্যুক, উনি যে ভণ্ড, উনি যে প্রতারক, সেই কারণে আজকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। আমার মতো ব্যক্তিকে, আমার মতো ব্যক্তির উপরে হত্যার দায় দিয়ে দিতে পারে একটি সাধারণ মৃত্যুকে, তাহলে জনগণের উপরে কি না পারবে? মহিলা সমাবেশে হামলা করলো, ময়মনসিংহ থেকে মাস্তান ভাড়া করে পিস্তলের রেকর্ডিং আছে, ভিডিও আছে, দেশ টিভি সেটি তখন লাইভ করতেছিল, সেই লাইভ পর্যন্ত আছে। সেটাকে মিথ্যা করার, মিথ্যা বানানোর কোনো সুযোগ নাই। ওনারা প্রচার দিলেন, জায়গায় জায়গায় লিস্ট করলেন যে হত্যা মামলা দিয়ে দেবেন। মানুষ ভীত হয়ে গেল কয়েকদিনের জন্য। আমি ঢাকা চলে গেলাম, সেখানে বসে যখন দেখলাম যে মানুষ তো আসলেই ভীত হয়ে গেছে এই ঘটনার জন্য, যেহেতু একদিকে বরখাস্ত হয়েছে, আর একদিকে আরেকটি মামলাও করেছেন, অন্য একটি মামলা করেছেন, হত্যা মামলার কিন্তু কোনো খোঁজ খবর আমরা আর পাইলাম না।
হত্যা মামলা কোথায় গেল? উনি যে বলেছেন যে এটি হত্যা করা হয়েছে, উনি বারবার বলেছেন। জনগণের সামনে জনগণ ওনার কণ্ঠ শুনেছে, সাংবাদিকদের রেকর্ডিং ওনার কাউরা আছে, আমাদের কাছে রেকর্ডিং তো আমরা রেখেই দিয়েছি। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে উনি যে আসেন না, এই লজ্জা ওনার আছে। আমি জনগণের কাছে গিয়ে যে বলবো, যদি ধরে ফেলে, এটা ভালো করেই জানে যে আমাদের মা বোনের উপরে যেভাবে নগ্ন হামলা করা হয়েছে, অস্ত্র দিয়ে, দা দিয়ে, চাপাতি দিয়ে, আগ্নেয়াস্ত্র পর্যন্ত ব্যবহার করা হয়েছে, আজকে সেটার জবাব হিরণের পরিবার অথবা হিরণের লোকজন আজ হোক কাল হোক সেই জবাব নিবেই, নিবেই ইনশাআল্লাহ। এইটার জন্য এই ভয়ে উনি গৌরীপুরে আসেন না, প্রতিনিধি পাঠান। ওনার ভয় কিন্তু সেইটা, কারণ এই জবাব আমি চাইবই চাইবো। জনগণের সামনে আসলে আমি যখন সামনে পড়ব তখন আমি অবশ্যই তার সেই জবাব চাইব, তাকে জবাব দিয়ে যেতে হবে। কারণ আমার মা, আপনার বোন, তাদেরকে লজ্জিত করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোথাও আমি শুনি নাই, এতদিন রাজনীতি করি, কোথাও আমি দেখি নাই যে মহিলা সমাবেশে হামলা করা হয়েছে। গত পরশুদিন না এর আগের দিন খালেদ মুন্সি সাহেবের ছেলে, উনি গর্ব ভরে বলেছেন 9 তারিখ 2 মিনিট টিকতে পারে নাই। মহিলা সমাবেশ, মহিলাদের একটি মিটিং, সেখানে মহিলা 2 মিনিট টিকছে। যাই হোক, 2 মিনিট, এটা বলতে 2 মিনিট কিভাবে টিকছে আল্লাহ মাহবুব জানে, 2 মিনিটে টিকছে, এটাই তো অনেক অনেক গুণ বেশি। এক সেকেন্ডও টিকার কথা না। সবাই আছে, সব আছে, বক্তব্যগুলো শুনলে আপনারা দেখতে পারবেন। গত 2 দিন যাবৎ সুর দিচ্ছেন, কি সুর? নতুন করে সুর দিচ্ছেন, আসেন একসাথে কাজ করি। 1 মাস আমি ঢাকায় দৌড়লাম। উনি যখন বুঝতে পেরেছেন এগুলো আসলে বোয়ামি করে কোনো লাভ নেই, আপনারা যারা আজকে তার পক্ষে কাজ করছেন, তারা বুক ফুলিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলছেন, তাদের কি তখন বোধোদয় হয় নাই? 29 তারিখ আমরা মনোনয়নপত্র সাবমিট করেছি। উনি এর আগের মাসের 3 তারিখ মনোনয়ন পেয়েছেন, 9 তারিখ উনি আমাদেরকে বরখাস্ত করিয়েছেন মিথ্যা কথা বলে। যখন পত্রিকা উঠলো, হঠাৎ করে ব্যক্তিপত্রে উঠে গেল যে মার্ডার, কিভাবে সংঘর্ষে। যে কথাটি বলছিলাম, যখন এই মিটিং, যখন এই ছেলেটি মারা গেল, তখন তারা প্ল্যানটাকে আরো জোরদার করলো। তারা চিন্তা করলো যে আমরা জবাব কিভাবে দিব, এই ছেলের পরিবারের কাছে তো জবাব দেওয়ার সুযোগ নাই। তখন তারা প্ল্যান করলো যে মারামারি তারা করতে পারে নাই, গ্যাঞ্জাম করতে পারে নাই, এখন এটি করতেই হবে। করার পরে তারা সংঘর্ষে মৃত্যু বানাবে। আমার কাছে তো এই ধরনের কোনো প্ল্যান নাই, আমি তো স্বপ্নেও ভাবি নাই যে একটা মহিলা সমাবেশে কোথাও কেউ হামলা করতে পারে। সুতরাং আমাদের কোনো প্রস্তুতি ছিল না, থাকলে একজনও সেখান থেকে যেতে পারতো না, যাওয়ার কোনো সুযোগ। শীতলা থেকে এসে আমার গৌরীপুরে, আমার জন্মস্থানে উনি তাফালিং করে চলে যাবেন, মাস্তানি করে চলে যাবেন, আর আমরা আমাদের লোকজন চেয়ে চেয়ে দেখবে। এত দুর্বল আমরা ছিলাম না, কিন্তু আমরা ভাবি নাই, স্বপ্নেও ভাবি নাই যে কখনো একটি মহিলা সমাবেশে হামলা হতে পারে। যে কারণে আমরা কোনো প্রস্তুতি নেই নাই। তাহলে দেখেন, এই যে কেলেঙ্কারি, এই যে মিথ্যা, এই যে অপপ্রচার দিয়ে উনি বরখাস্ত করলেন, ধরে নিলাম তার পাশে যারা আছে সবগুলোই দুষ্ট, এই দুষ্টদের চক্রে পড়ে উনি কাজটা করেছেন, ধরে নিলাম। তাহলে 1 মাস 20 দিন সময় পার হয়ে গেল, তার বোধোদয় হলো না? তখন বহিষ্কারাদেশ উইথড্র কেন করালেন না? কেন বললেন না যে উইথড্র করে ফেলেন, আমি এদের সঙ্গে আলোচনায় বসছি? যদি তখন আলোচনায় বসতেন, আমার পদ ছিল, আমার পাশে যারা ছিল তারাও পদধারী, তাদের কথা ভেবে হলেও, তাদের চাপের মুখে হলেও হয়তো বা আমি নির্বাচনে পরিবর্তন যদি নাই করাতে পারতাম, নির্বাচনে যাওয়ার আমার কোনো সুযোগ থাকতো না।
ঠিক।
দলের প্রধান ব্যক্তি আমি, কিভাবে আমি এই পাবো? কারণ আমার সঙ্গে অনেক লোক, সবাই বলবে, সকলে উনি তো ঢাকা থাকবেন, আপনি তো গৌরীপুরে রাজত্ব করবেন, তাহলে আপনি আমাদেরকে নিয়ে থাকেন, আমরা অভিভাবক শূন্য হয়ে যাব। আপনি উনি অন্য জায়গায় নির্বাচন করলে, আপনি অন্য প্রতীকে বা স্বতন্ত্র নির্বাচন করলে আপনি বরখাস্ত হয়ে যাবেন, আমরা অভিভাবক শূন্য হয়ে যাব। এই কথাটুকু আমাদের লোকজনই বলতো। আজকে 3 তারিখ মনোনয়ন দেওয়া হয়েছে, 4 তারিখ দলের সাংগঠনিক সম্পাদক, কথাটা শুনে রাখেন, যারা এই কথাকে বিকৃত করছেন বিভিন্নভাবে, তারা শুনে রাখেন, 4 তারিখ আমাকে অফার করা হলো, যে মনোনয়ন দেওয়া হয় নাই, তোমার ভাইকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে দিয়েছেন তোমার ভাইকে ছুটিয়ে দেওয়া হবে। আমি বললাম যে আমার ভাই একা না, 7 জন ফাঁসির আসামি, এই 7 জন সহ 3 জন যাবজ্জীবন। আমাকে যখন বলল তখন আমি কথাটি ওনাকে বলেছিলাম, এটা যদি 1 ঘন্টা আগে বলতেন, মনোনয়ন দেওয়ার আগে বলতেন যে তোমাদের এই সমস্ত যে ছেলেগুলো আজকে জীবন সংকটাপন্ন ফাঁসির কাছ থেকে দূরে আছে, যারা ফাঁসির রায় নিয়ে আছে, 60টি মানুষ, 60টি পরিবার, 10টি মানুষ, 10টা পরিবার, তুমি আপাতত এদেরকে নিয়ে রাজনীতিটা করো, ভবিষ্যতে তোমাকে দেওয়া হবে। তখন হয়তো বা আমি চিন্তা করতে পারতাম না, চিন্তা করতাম নাও করতে পারতাম যে এতকালের মনোনয়ন, এত বছরের সবকিছু, আর আমি যদি স্বার্থপরের মতো চিন্তা করতাম, আমার ভাই যেটি ভিতরে আছে আমার মনোনয়নের বিনিময়ে সেটিকে সে মেনে নিত? কখনোই মেনে নিত না। এমন বাপের ঘর থেকে আমরা জন্মগ্রহণ করি নাই। সুতরাং যারা কথাকে বিকৃত করে বিভিন্নভাবে বলছেন, কাউরাতে আমি বক্তব্যটা দিয়েছিলাম, আজকে যে কথাটা বললাম যে ভাইদের কথা, তো উনি তো তখন বলতেন তাহলে 7টি 10টি পরিবারের কথা চিন্তা করে হলেও আমি হয়তো একটা কিছু চিন্তা করতাম, জনগণের সামনে এসে বলতাম যে স্বার্থপরের মতো কাজ করে ফেলেছি আমি, এটা হয়তো বলতেও পারতাম। কিন্তু আজকে মনোনয়ন দেওয়ার পর এটা বলছেন, 6 মাস যাবৎ দল আমার সঙ্গে বিভিন্ন বলছে যে দল সুপারিশ করবে, তো এইটা মনোনয়নের জন্য নিয়ে এসেছেন, মনোনয়নের দিন পার করেছেন। আমার কি বোঝার বাকি আছে? আমার তো বোঝার আর বাকি নাই। আর নির্বাচনের আগে বের হওয়া সম্ভব নয়, সরকার হলেই তারপরেই বের হবে, নতুন সরকার আসলেই তারপরে হবে। অ্যাটর্নি জেনারেল আজকে পদত্যাগ করে কালকে নির্বাচন করবে। এই ধরনের অবস্থার মধ্যে কখনোই কোনোভাবে আইনি মোকাবেলা করেই তাকে আনতে হবে। যে কোনোভাবেই বলুক, সাক্ষী সবুত দেখিয়েই হাইকোর্টে আপিলগত অবস্থায় আছে, এটা হয়তো বা এগিয়ে নিয়ে আসা যায়। গতকালকে রিয়াদের নামে স্লোগান দেওয়া হয়েছে, কোথায় ছিলেন এতদিন? রিয়াদের মুক্তি দাও স্লোগান দেয় তাদের প্রোগ্রামে। কত বড় ফাজিল, কত বড় বদমাইশ, কত বড় দুষ্ট হলে মানুষ এই ধরনের কাজ করতে পারে। আজকে তাদের সমাবেশে দাঁড়িয়ে ফাজলামি করে, ফাইজলামি করে যে রিয়াদের মুক্তি দাও, আমরা প্রেসিডেন্ট পর্যন্ত যাব। কোথায় ছিল এতদিন? কোথায় ছিলেন আপনারা এতদিন?
এতদিন কেন সেই কথা বললেন না? এখন মানুষকে প্রতারিত করতে চান। মানুষ এত বোকা না, আজকালকার মানুষ সব জানে, সব বুঝে। হাতের কাছে একটি মোবাইল আছে, না হলেও তার সন্তানের কাছে আছে, না হলেও তার ভাতিজার কাছে আছে, না হলে তার মেয়ের কাছে আছে। ইচ্ছা করলেই সমস্ত তথ্য পাওয়া যায়। সুতরাং কোনোভাবেই এই সমস্ত ভণ্ডামি, এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তা বাদ দিয়ে আপনারা আপনাদের মাঠে গিয়ে কাজ করেন। ভোট চান, ভোট চাইতে তো দেখি না কাউকে, জনগণের সামনে তো কাউকে দেখি না আসতে। সবাই আসে প্রতিনিধি হয়ে আসছে, তো পক্ষে আসছে। আর কত পক্ষে? এই গৌরীপুরের জনগণ কত আর ইকবাল সাহেবের পক্ষে কাজ করবে? গোলামির জিঞ্জির হাতে পায়ে দিয়ে নিয়েছেন। আপনারা গোলাম হতে পারেন, জনগণ এই ইকবালের গোলাম না।
ঠিক।
দল দখল করে সুবিধাভোগী হতে চান। আপনাদের কাজ হলো দল দখল করা। দুদিন আগে বলেছেন এরা বহিষ্কার, চিরদিনের জন্য বহিষ্কার, কোনোদিন দলে আসতে পারবে না। আজকে স্লোগান দিচ্ছেন যে আসেন, আমরা আপনাদের জন্য সুপারিশ করব। সবকিছুর তো একটা মাত্রা আছে, কথার তো একটা জিনিসের লিমিটেশন আছে। দুদিন আগে একটা বললেন, এখন আরেকটা বলছেন, তবু আপনাদের জনগণ খায় না। এটা তো আসলে জনগণ যাকে না দেখে, যার কর্ম দেখে নাই কোনোদিন, 20 বছরের ইতিহাস উনার রাজনীতির, 2006 সনে এসেছেন, এইটা 2026। আল্লাহর দুনিয়াতে এই গৌরীপুরের একটি মানুষ যদি বলতে পারেন, বিরোধী দলে থাকলে কোন নেতা কি মানুষকে উপকার করতে পারে না?
পারে।
যদি ইচ্ছা থাকে পারে না? উনার এত এত টাকা, উনি মানুষকে চিকিৎসা করার দিলেও তো একটা উপকার হয়। দেখাতে পারবেন যে একটি লোককে উনি উপকার করেছেন এই 20 বছরে? কোনো রেকর্ড নাই। তাহলে এই লোক রাজনীতি করতে এসেছে না কি করতে এসেছে সেটা আপনারা জানেন। আগে এসেছে ব্যবসা করতে, এখন এসেছে শ্বশুরের ব্যবসা টিকিয়ে রাখতে। ওই শেল্টারেই মনোনয়ন।
ঠিক।
দল বুঝবে, দল হয়তোবা পত্রিকাদের বিরুদ্ধে বলতে পারে না, যে কারণে পথের কাঁটা সরানোর জন্য মনে করেছে যে এইবারে দিয়ে নেই, এবার পাশ করে আসবে হিরণ, ইনশাল্লাহ আমাদের পথের কাঁটাটা, দলের পথের কাঁটাটা চিরতরে বিলীন হয়ে যাবে।
ইন্ডিয়ার এজেন্ট। প্রথম হলো ব্যারিস্টার, এটা সকলেই জানেন। আজকে এইখানে দাঁড়িয়ে বলছি, এই এলাকায় কখনো আমি এসে বক্তব্য দেই নাই। কারণ কি জানেন? যতবার নির্বাচন করেছি ততবারই একজন না একজন প্রার্থী এই গ্রামের ছিল। আমরা সমীহ করেছি, সম্মান দেখিয়েছি, এই কোনা দিয়ে দাঁড়িয়ে দু এক কথা বলে চলে গিয়েছি। কারণ এটা ওনাদের গ্রাম। এই গ্রামে ঐতিহ্য বলেন, এই মুখুরিয়া গ্রামকে সারা গৌরীপুরে ময়মনসিংহে পরিচয় করিয়েছেন কে? নুরুল আমিন খান পাঠান সাহেব। আমি যদি না বলি তাহলে অকৃতজ্ঞ আমি। পরিচয় করে দিয়েছেন তো এটা সত্য।
ঠিক।
সাদেক ভাই চেয়ারম্যান ছিল, পরিচয়, তারপরে সেলভি ভাই উপজেলা চেয়ারম্যান হয়েছেন। সুতরাং তাদের জায়গা এটা। এখানে এসে আমরা কখনো বিতর্কিত অবস্থানে যেতে চাই নাই। ওনারাও আমাদের গ্রামে গিয়ে অত বেশি ডিস্টার্ব কোনো সময় করেন নাই যখন আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি। এইটুকু ইয়া ছিল আমার সঙ্গে, যে কারণে আজকে মুহুরিয়ার অনেক মানুষের সঙ্গে তো আমার তেমন সম্পর্ক নাই, এটা কিন্তু সত্য যে তেমন সম্পর্ক আমার নাই। আর আমাদের যারা আছেন তারাও হয়তো কোনো না কোনো কারণে কাজ করেন নাই, যে কারণে আজকের যে এই গ্রামের বা এই বাজারের যে সমাবেশে যে লোকগুলো আসার কথা, আমি মনে করি এর চেয়ে 10 গুণ লোক এখানে হওয়ার কথা। আমাদের লোকেরাও কাজ করে নাই, এটা তাদের ব্যর্থতা, দাওয়াত পৌঁছাইতে পারে নাই ঠিক মতো। আপনারা সমস্ত কিছু ভুলে গিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, তাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমার দৃষ্টিতে দেখে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখে, আমি আগে কেন আসি নাই, আসতে পারি নাই কেন, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। পাশাপাশি দল মত নির্বিশেষে এখন আমি স্বতন্ত্র। এখন আওয়ামী লীগ আমাকে ভোট দিলেও কোনো দ্বিধা নাই, জাতীয় পার্টি ভোট দিলেও কোনো দ্বিধা নাই, জামাতে ভোট দিলেও কোনো দ্বিধা নাই, বিএনপি তো দ্বিধা নাই। থাকবে কেন বিএনপির দ্বিধা? এত বছর বিএনপি করেছি, বিএনপির জন্য রক্ত দিয়েছি, বিএনপির মানুষের তো একটি ভোট দিয়ে আমার ঋণ পরিশোধ করা উচিত। ঋণ বিএনপিকে দিয়েছি, এখনো আমি পাই, আমার কাছে বিএনপি ঋণী, গৌরীপুরের বিএনপি। সুতরাং আমাকে একটি ভোট দিয়ে হলেও তাদের উচিত আমাকে বাঁচিয়ে রাখা, আমার পরিবারকে বাঁচিয়ে রাখা, আমার নেতা কর্মীদের 24 জন নেতা কর্মীকে বরখাস্ত করা হয়েছে অযাচিতভাবে।
কেউ কেউ ছিল না সেখানে, যায়ও নাই। ওই দিন সমাবেশে যায় নাই, বহু বহু লোক আছে, তাদেরকেও পর্যন্ত বরখাস্ত করেছেন। আজকে দাঁড়িয়ে উল্টাপাল্টা কথা বলছেন। আমি আপনাদের বরখাস্তের উইথড্র করার জন্য লালায়িত নই, আমি লালায়িত জনগণের ভোটের জন্য। আমি নির্বাচন করব, নির্বাচন করব, নির্বাচন করব, করবই। আমাকে এখান থেকে কেউ ফেরাতে পারবে না, আর ফেরানোর কোনো সুযোগ নাই। কেন্দ্রীয় অফিস থেকে ফোন আসছে, আমি মোবাইল রিসিভ করি না। তারা সেইভাবেও চেষ্টা করছেন, ভুলে যান, সেই সব চেষ্টা করে কোনো লাভ নেই। জন্ম একদিন হয়েছে, মৃত্যু একদিন হবে। মরতে যদি হয়, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করে তারপরেই মরবো ইনশাল্লাহ। জনগণ যদি ভোট দেয়, সেই ভোট রক্ষা করেই তারপরে মরবো। মরে প্রমাণ করে যাবো যে ভোট রক্ষা করেছি, জনগণের দেওয়া ভোট।
ঠিক।
এর আগে কেউ ভোট কেড়ে নিতে পারবে না। হুমকি ধামকি দেখিয়ে আমাদেরকে কোনো লাভ নাই। অসংখ্য নেতাকর্মী আছে যারা আমার জন্য জান দিয়ে দেবে, তাদের আলাপ বাদ দিলাম। এক ভাই জেলে, এক ভাই পঙ্গু, পাঁচ ভাই আছে রক্ত দেওয়ার জন্য। আগে আমরা পাঁচ ভাই মরবো, তারপরে আপনাদের ভোটের অধিকার, ভোটটা আপনারা দিবেন, সেটা গণবো, গণে শেষ করবো। যদি পাঁচ ভাইকে মেরে ফেলতে পারে, তাহলে তাদের সাহায্য দেবো নেতাকর্মীদের, যে আমরা অতটুকু করেছি, বাকিটুকু তোমরা রক্ষা করো। আগে আমরা বলবো না। আপনারা কেন্দ্রে পাহারা দিবেন, কেন্দ্রে ভোট দিবেন, কোনো গ্যাঞ্জাম হলে সাথে সাথে বলবেন। যারা চোখ রাঙাচ্ছেন, ভুলে যান, কোনোভাবেই পারবেন না, এইটুকু চ্যালেঞ্জ করে দিলাম। আর এটি আমাদের এলাকা, আমরা মনে করি এটি আমাদের এলাকা। এই মানুষগুলো গৌরীপুর উঠলে আমার বাসার সামনে দিয়ে উঠে, আমার বাসার সামনে দিয়ে তাদের যাতায়াত। সুতরাং এই মানুষগুলোর ভোট আমি রাখতে পারবো না, আপনারা এসে শীতলা থেকে নিয়ে যাবেন। এত বড় বাপের বেটা হন নাই এখনো। বাদ দিয়ে মানুষের কাছে ভোটের জন্য যান। ভোটের লড়াইয়ে শান্তিপূর্ণভাবে আমরা যার যার মতো ভোট চাই। দেখেন জনগণ কি করে, সেই দিকে তাকিয়ে দেখেন। জনগণের ম্যান্ডেট দিয়ে তারপরে পাস করেন, কোনো জোর জবরদস্তি করার চেষ্টা করবেন না, সেই হাত কেটে দেওয়া হবে। থাকেন, সেই হাত আপনাদের থাকবে না, যত বড় বেটাই হন। সকলকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য এবং পরবর্তী আরেকটা মিটিং আমি এই 20 তারিখের আগেই করব। আজকে যারা এখানে উপস্থিত আছেন, তারা একটা কমিটি করবেন, যদি সময় হয় না আরেকদিন ডেট দিবেন। আপনারা সকলে মিলে গ্রামবাসী দলমত সবকিছু বলে দেন এই গ্রামের জন্য, আমাদেরকে বাঁচানোর স্বার্থে দয়া করে অন্ততপক্ষে আমাদের পক্ষে কাজ করে একবারের মতো দেখেন যে আমরাও কেমন মানুষ। পরীক্ষাটা একবার আমরা এই গ্রামের মানুষ করে দেখেন যে আমরা মানুষের সেবা করি না মানুষকে দৌড়ায় দেই, মানুষকে ভালোবাসি না মানুষকে ধিক্কার জানাই, কোনটা করি সেটা আপনারা একবার আপনাদের কাজ করে সকলে মিলেমিশে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আপনাদের একটি ভোটের রেজাল্ট ইচ্ছা করলে আপনারা এখন এই গ্রামে সবচেয়ে সুন্দর গ্রাম, বর্তমান যে পজিশন আছে 2875 ভোট সম্ভবত এই গ্রামে আছে, তো সেই কেন্দ্রে আছে, সেই কেন্দ্রের যতগুলো ভোট কাস্ট হয় তার সবটুকুই কিন্তু ইচ্ছা করলে আমাকে দিয়ে দিতে পারেন। আপনাদের বাকিটা আপনাদের কর্মের, আপনারা যদি মনে করেন ইনশাল্লাহ পারবেন। এই মানুষগুলো যদি কালকে থেকে লেগে যান, যে সেটা চেয়েছে এভাবে আমরা একটু দেখি, একবার তাদেরকে দেই, দেখি আমাদের গ্রামের অন্যান্য লোকের মতো তারাও আমাদেরকে সমীহ করে কিনা, মান্য করে কিনা, আমাদের কথাবার্তা শুনে কিনা। না হয় একবার ভুল করে ফেললেন, এই ভুলটুকু করেন ইনশাল্লাহ সুফল পাবেন। এই ভুলের সুফল আপনারা পাবেন এই প্রত্যাশা রেখে এবং এই ওয়াদাবদ্ধ হয়ে আপনাদের সকলের দীর্ঘ সুস্থ কামনা করে আমি বিদায় দিচ্ছি। আজকের মতো এখানেই দেখা হবে আবারও এভাবেই কোনো মিটিংয়ে অথবা চলার পথে যখন ভোটের জন্য জনগণের কাছে যাব, ভোট চাইতে দেখা হবে, আবারও দেখা হবে। বিজয়ের সেই প্রত্যাশা রেখে আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।